Good morning বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন বাজে সকাল আটটা, আর এখান থেকে আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। তো হোটেল থেকে গাড়ি ছেড়েছিলাম ছটা সাড়ে ছটার দিকে। তো আমার সামনে যে গাড়িটা আছে, এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা ওই হোটেলেই ঘুমিয়েছিল, একসঙ্গে ঘুমিয়েছিলাম। তো এখন যাচ্ছি একসঙ্গে ছেড়ে। ওই গাড়িটাতে লোড আছে ট্র্যাক্টর, আর আমার গাড়িতে লোড আছে কার, ইসুজু কোম্পানির। তো আজকে ভোপাল খালি করব। তো ভোপাল তিনটে হতে হতে পৌঁছে যাব। তো ভোপালটা আজকে খালি করে দেবো। ভোপাল খালি করে কালকে তখন ইন্দোর খালি করব। আজকে ভোপাল খালি করে বেতাসের পেছনে দাঁড়িয়ে যাব হোটেলে। তো ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো আগে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আবহাওয়াটা দেখতে পাচ্ছ, মেঘলা মেঘলা আবহাওয়া, মৌসুমটা খুব সুন্দর আছে। বন্ধুরা, একাই গাড়ি চালানোর সময় ভিডিও করতে অসুবিধা হচ্ছে, তো অ্যাডজাস্টটা করে নেবে। হ্যাঁ, তো বন্ধুরা ভোপাল চলে এসেছি প্রায়, আর এক আধ ঘন্টা লাগবে। আর এখন বেজে গেল দুটো, এখান থেকে আর পঁচিশ কিলোমিটার আছে। আর দেখতে পাচ্ছ টেলার আসছে ভোপালের সাইড থেকে, আর আমি যাচ্ছি ভোপাল, এটা সিঙ্গেল রাস্তা। বন্ধুরা এখন গাড়ি খালি করছি ভোপালে, দেখতে পাচ্ছ দুটো গাড়ি নামিয়ে দিয়েছি, এইটা লাস্ট গাড়ি, ও তিনটা গাড়ি, আর দুখানা আছে ইন্দোরের। এবার ইন্দোরের দুখানা চাপিয়ে নেব। তো এই দেখতে পাচ্ছ নতুন কার, একদম নিউ কার। আর রোড সাইডে গাড়ি লাগিয়ে খালি করছি, পেছনে ডান সাইডে ওর শোরুম। ভোপালে এটা নতুন শোরুম করেছে, ইসুজির শোরুম ছিল না, ইন্দোরেই ছিল। তো দেখি পিডিআইওয়ালা কেমন আছে। পিডিআইওয়ালা নতুন এখন খুলেছে, বলতে পারলাম না পিডিআই এখন ভালো আছে না পিডিআইওয়ালা একটু হারামি আছে। তো চলো গাড়িটা খালি করব, খালি করে যাব পিওডি নিতে, তারপরে বুঝতে পারবো। আশা করি ভালো হওয়ারই কথা, নতুন শোরুম খুলেছে, নতুন পিডিআই। এই দেখতে পাচ্ছ এই কারটা আছে আর ইন্দোরের, নামিয়ে রেখেছি সাইডে। আর এই তিনটে গাড়ি আছে ভোপালওয়ালার, তো ভোপাল খালি করে দিচ্ছি। আর এনারা আনতে এসছে, তিনজন এসছে, তিনটে গাড়ি। আশা করি পিডিআইওয়ালা ভালো হবে, তিনটে গাড়ি তিনটে ড্রাইভার পাঠিয়ে দিয়েছে, নাহলে আমাদেরকে চালিয়ে দিয়ে আসতে হয়। কিন্তু পিডিআইওয়ালা এখন পিওডি দেওয়ার সময় কি করবে জানি না। তো এখন কার চেক করে নেবে ওরা, তারপরে আমি চলে যাবো শোরুমে। আর ওই পিছনে শোরুম আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন শোরুমে এসছি আমি। তো এই এখন শোরুমে এসছি, এখন কার চেক করছে ওনারা। তো বন্ধুরা ক্যামেরাতে ময়লা লেগে গেছিলো, ধ্যান দেই নাই আমি, তার জন্য এরকম হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ কার চেক করছে। আর নতুন শোরুম, পিডিআইও নতুন, যত কটা স্টাফ আছে সবই নতুন, কিছুই বুঝতে পারছে না। আর প্রথম আমি নিয়ে এসেছি কার, আর এগুলো এখন অন্য শোরুম থেকে নিয়েছিল না কি কি জানে, বলছে প্রথম এসছে এই টেলারে।
অত আমি জিজ্ঞাসা করি নাই। এখন বন্ধুরা চা খাচ্ছি। আমাকে ভিতরে ডাকলো, ডেকে এখানে বসতে দিল, ঠান্ডা জল দিল, ঠান্ডা জল খেলাম। এবার চা এনে দিল পিডিআইওয়ালা। আর দেখতে পাচ্ছ গরমে একদম ঘেমে গেছি, তো এখন চা খেয়ে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এখনও চেক চলছে ওদের, তিনটে কার এখনও চেকিং চলছে, এখনও বুঝতে পারে না যে কী কী চেক করতে হয়, কি কি থাকে কারে। তো পিওডিটা নিয়ে এবার পালিয়ে যাব। বন্ধুরা এখন গাড়ি খালি করে যাচ্ছি ইন্দোর। আর এই দেখতে পাচ্ছ রাস্তায় গরু ছাড়া আছে। তো সামনে গিয়ে হোটেলে দাঁড়িয়ে যাব। এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেল। এদিকে তো এখনও সন্ধ্যে লাগেনি, সাতটার পরে সন্ধ্যে লাগবে।
তো বন্ধুরা, Bhopal খালি করে এখন আমি ইন্দোর রোডে দাঁড়িয়ে আছি হোটেলে। এখন সন্ধে লেগে গেছে, তো কালকে খালি হবে ইন্দোর। এখান থেকে ইন্দোর আর দেড়শো কিলোমিটার আছে। তো এখান থেকে ভোরবেলায় ছেড়ে যাব চারটের দিকে। তো এই আমি হোটেলে আছি, এটা হচ্ছে হোটেলে পার্কিং, আর এটা হচ্ছে রোড। রোড সাইডেই গাড়িটা আছে আমার, আর পিছনে বড় পার্কিং আছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।